Hello everyone, welcome back to my channel Riya's home kitchen. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরা ভীষণ ভালো আছি। আজ চলে এসেছি একটা মুখরোচক খুব টেস্টি একটা রেসিপি নিয়ে, যেটা আপনাদের সকলেরই ভালো লাগে। সকলের কেন, আমাদের সকলের ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ। তো সুজি দিয়ে কীভাবে মুচমুচে দোকানের মতো স্টাইলে fuchka বানানো যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ফুচকার সঙ্গে দই fuchka দুটো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ সুজি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ। লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। লবণগুলোকে আমি সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি একটু জল দিয়ে ভালো করে ডোটা তৈরি করব। তো একটু অন্যরকম স্টাইল করতে গেলাম, ভাবলাম যে একবারে যদি এইভাবে হাতটা সরিয়ে দিলেই মাখা হয়ে যেত তাহলে তো কত ভালো হতো। তো যাই হোক, আমি অল্প একটু জল দিয়ে খুব ভালো মতো আমি সুজিগুলোকে মেখে নিয়েছি। যেভাবে আমরা ময়দা মাখি বা আটা মাখি সেভাবে মেখেছি, খুব বেশি শক্ত করে মাখিনি। খুব বেশি শক্ত করলে কিন্তু বেলতে অসুবিধা হবে। তো ওটা মাখার পর, সুজিটা মাখার পর আমি কিছুক্ষণের জন্য ওটাকে রেখে দিয়েছি পাশে। আর এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা তেঁতুল, গোটা তেঁতুল আমি এর মধ্যে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার পর তেঁতুলগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি তেঁতুলের যে বীজগুলো আছে সেগুলোকে সেই জল থেকে তুলে ফেলে দেবো। তো ভালোভাবে আমি তেঁতুলটা যাতে জলের সাথে মিশে যায় সেইভাবে আমি তেঁতুলটাকে মাখিয়ে নিচ্ছি। এই যে তেঁতুলের বীজগুলো আমি সব তুলে ফেলে দিলাম। তেঁতুলের বীজগুলো তো রাখা যাবে না, সেজন্য তুলে ফেলে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম বিট নুন, তারপর দিলাম চাট মশলা। চাট মশলার পরিমাণটা একটু বেশি বেশি করে দিলাম। তারপর দিলাম গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এরপর আমার জলটা রেডি হয়ে গেছে। জলটাকে আমি পাশে রেখে দেবো। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল, 1 কাপ মতো জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা তেঁতুল, গোটা তেঁতুল। আমি এই তেঁতুলগুলো দিয়ে আমি এখন বানাবো হচ্ছে তেঁতুলের চাটনি। যে চাটনিটা ফুচকার দোকানে দেওয়া হয়, ভীষণ টেস্টি, টক ঝাল মিষ্টি, সেই চাটনিটাই আমি এখন বানাবো। তো তেঁতুলগুলো জলে দেওয়ার পর যখন খুব ভালোভাবে ফুটে যাবে, চামচ দিয়ে একটু করে তেঁতুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন আর দিয়ে দিলাম চিনি। চিনি আমি দিলাম 2 চামচের মতো, কারণ প্রচণ্ড টক হয় সেই জন্য চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম। তবে খুব বেশি মিষ্টি হয়নি, একদম টক ঝাল মিষ্টি যে ব্যাপারটা সেটাই আছে। তারপর আমি তেঁতুলটাকে এইভাবে ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে রসটা বের করে নিলাম। এই যে এইটুকু রস আমার হয়েছে। এবার এটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো মতো জাল দিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার তেঁতুলের চাটনি। এটাকে আমি খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু ফুচকার দোকানে গেলে পরে তেঁতুলের চাটনি আর জল দুটো দিয়েই fuchka খাই, আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে সেই জন্য দোকানের মতো করে বাড়িতেই বানিয়ে নিলাম তেঁতুলের চাটনি। তো যত ইচ্ছা তত খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিয়ে যতটা ইচ্ছা ততটা খেতে পারবেন। দোকান মানে যেটা আমাদেরকে বারবার বলতে হয় কাকু আর একটু দিন আর একটু দিন, এরকম ব্যাপারটা নেই। তো তেঁতুলের চাটনিও রেডি হয়ে গেছে, তেঁতুলের জলও রেডি হয়ে গেছে। এবার আমি আলুটা রেডি করব। তো আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে আলুগুলোকে আমি মেখে নিচ্ছি।
আলু সিদ্ধ যেভাবে মাখি আমরা সেভাবেই আলুটাকে মাখবো। আমার ছেলের জন্য যেহেতু বানানো, তো ছেলে ধনেপাতা খায় না বলে আমি এর মধ্যে ধনেপাতা দিচ্ছি না। আপনারা চাইলে ধনেপাতা এর মধ্যে অ্যাড করতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা, একটুখানি লবণ, একটুখানি তেল, আর এরপর আমি দিচ্ছি তেঁতুলের জল আর চাট মশলা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মেখে নেব। খুব ভালো করে আমি আলুগুলোকে মেখে নিচ্ছি। আলু মাখার উপরে কিন্তু ফুচকার স্বাদটা নির্ভর করে, তো আলুটা কিন্তু অবশ্যই ভালো করে মাখতে হবে। আর আলুটা আমি একদম মশলা ছাড়া লঙ্কা ছাড়া মেখেছিলাম, কারণ আমার ছেলে খাবে বলে। তো আমি আলুটাকে কিছুটা সাইড করে রেখে দিলাম। এরপর আমি আলুর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ চাইলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কা। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে আমি সাইড করে দেবো, কারণ আমার ছেলের জন্য আমি লঙ্কা ছাড়া একদম ঝাল ছাড়া বানিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের বড়দের জন্য ঝাল দিয়ে। তো আপনারা দুইভাবেই বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আলু সিদ্ধ মাখাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সুজি, সেটাকে আর একটু ভালো করে মেখে নিয়ে তারপর আমি এটাকে বেলে নেব একদম পাতলা করে। প্রথমে আমি কিছুটা গুলি করে নিয়ে খুব ভালোভাবে একটুখানি আটা দিয়ে খুব ভালোভাবে হচ্ছে বেলে নেব। একদম পাতলা করে করতে হবে কিন্তু, খুব বেশি মোটা করলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। একদম পাতলা করে বেলতে হবে। এই যে এইটা যেটা দেখতে পাচ্ছেন, এইভাবে আমি পাতলা করে বেলে নিয়েছি। এরপর আমি ছোট একটা আমার কাছে একটা কৌটার ঢাকনা ছিল, সেটা দিয়ে আমি করছি। আপনাদের কাছে ছোট যেই জিনিস আছে সেটা দিয়ে আপনারা এরকমভাবে লেচিগুলোকে কিন্তু কেটে নেবেন। এইভাবে আমি সব লেচিগুলোকে কেটে নিচ্ছি, যাতে সবগুলো একই সাইজের হয় আর দেখতেও ভীষণ সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন এরকম পাতলা করেই কিন্তু বেলতে হবে, এরকম পাতলা, বেশি মোটা হলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। তো সবগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। fuchka খেতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলেও জানাবেন, তাহলে আমি চেষ্টা করব নেক্সট বার থেকে একটু সংশোধন করে নেওয়ার, কারণ আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, আগেও বলেছি, তো ভুল ত্রুটি হতেই পারে। তো প্লিজ আমাকে জানাবেন সেটা, তাহলে আমি চেষ্টা করব সেটাকে সংশোধন করে নেওয়ার। তো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, সাদা তেল দিয়েছি। গরম করে নিয়ে আমি লুচিটা ফুচকাগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখুন কীরকম সুন্দরভাবে ফুলে উঠেছে, কিচ্ছু না দিয়ে সামান্য সামান্য হচ্ছে সুজি আর লবণ দিয়ে কিন্তু ফুচকাগুলো এরকম ফুলে উঠেছে। এভাবে আমি প্রত্যেকটা ফুচকাই এইভাবে করেছি, আর প্রত্যেকটাই কিন্তু এরকম সুন্দরভাবে ফুলেছে।
এই দেখুন, প্রত্যেকটাই কিন্তু আমি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। আর কড়াইটা আমার যেহেতু ছোটো ছিল সেই জন্য আমি একসঙ্গে অনেকগুলো দিইনি, একটা একটা করে ভেজে নিয়েছি। বড় কড়াই হলে আপনারা একসঙ্গে অনেকগুলো দিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা fuchka কিন্তু আমার ফুলেছে। অবশ্যই কিছু কিছু fuchka আছে যেগুলো হয়তো ফোলেনি খুব ভালোভাবে, তো কিন্তু বেশিরভাগটাই কিন্তু আমার এইভাবে ফুলেছে। তো এইভাবে এই প্রসেসে যদি আপনারা fuchka করেন তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ফুচকাটা কিন্তু আপনাদের খুব ভালোভাবে ফুলবে আর খেতে তো অবশ্যই টেস্টি হবে, আপনারা জানেনই। তো ময়দা ছাড়া কীভাবে fuchka বানানো যায় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কারণ অনেক সময় আমি শুনেছি যে ময়দা ছাড়া fuchka নাকি বানানো যায় না, তো ময়দা ছাড়াও fuchka বানানো যায় সুজি দিয়ে, যেটা হবে হেলদি। তো অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সরি ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে আমার জলও রেডি, আর যে যে ফুচকাগুলো ফোলেনি সেগুলো দিয়ে আমি দই fuchka বানিয়ে নিয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।